দেখেন,
আমি তোমাদের দেখবো না তো, সব ভুয়া জিনিস আমি দেখবো কেন? এখানে নিজে রীতি রকম আমার ডিসি সিগনেচার দিয়ে।
তাহলে আপনি চুপ
আমি হলো, এই শোনেন, আমি কথা শোনেন, আপনি হলো আমি এলাকার লোক, আপনি কথা শোনেন না।
আমি আপনার কোনো কথা শুনবো।
একদিকে করোনার আতঙ্ক, চলছে লকডাউন, অন্যদিকে আরেক আতঙ্ক হয়ে উঠেছে বিভিন্ন এনজিওগুলো। লাগামহীন এসব এনজিওগুলোর জোর করে কিস্তি আদায়ের কারণে করোনার ভয়াবহতার মধ্যে আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে অসহায় ঋণগ্রস্ত মানুষের। লকডাউনে নিম্ন আয়ের মানুষ সহ দোকানদার, ক্ষুদ্র শিল্প উদ্যোক্তা সহ যেসব মানুষ ঋণ নিয়েছেন তা লকডাউনের মধ্যে অনেকেরই আয়ের মাধ্যম বন্ধ হয়ে গেছে। যেখানে জীবন টিকিয়ে রাখাই চ্যালেঞ্জ, সেখানে একটুকু ছাড় দিতে চায় না সুদভিত্তিক এসব সুদের কারবার এনজিওগুলো। কুষ্টিয়ায় ভারতীয় ভেরিয়েন্ট ছড়িয়ে পড়ার পর সংক্রমণ ও মৃত্যুর সংখ্যা বেড়েই চলেছে। এর মধ্যে জেলা প্রশাসক এনজিওগুলোর প্রতি কিস্তি আদায়ের বিষয়ে নিষেধাজ্ঞা দিলেও মানছে না এনজিওগুলো। বাড়ি বাড়ি গিয়ে চলছে তাদের কিস্তি আদায়ের অব্যাহত কার্যক্রম। কেউ বা জেলা প্রশাসকের কিস্তি আদায় করতে বলেছে বলেও ভয়ভীতি দেখানোর মাধ্যমে টাকা আদায় করছে।
এই দেখেন, আমি আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন।
হ্যাঁ, আমি তোমাদের দেখবো না তো, সব ভুয়া জিনিস আমি দেখবো কেন? এখানে নিজে রীতি রকম আমার ডিসি সিগনেচার দিয়ে ই করা, আমি ভুয়া জিনিস দেখতে যাবো কেন? আর বছরের ইয়ে লোকে সারি সারি দিয়েছে ইয়েতে, ওই মোবাইলে দিয়ে আমরা দেখবো। এটা ভুয়া কথা ভুলে যাবে নি বাবা।
এদিকে কুষ্টিয়া চাউল বর্ডার এলাকায় এক এনজিওর চার সদস্য করোনা আক্রান্ত সংবাদ পাওয়া যায়। ওই শাখার ম্যানেজারের সাথে বিষয়টি কথা বললে ধামাচাপা দেওয়ার জন্য তিনি সিজনাল ঠান্ডা জ্বর বলে দাবি করেন। তাদের দিয়ে যদি কিস্তি আদায় কাজ করানো হয় তাহলে করোনার পরিস্থিতি কোন দিকে যাবে তা অনুমান করা যায়।
উপর থেকে ডিসি সাহেবের আমি বলি, আমি শুনবো কেন?
আপনি আপনি উপরের কথা শোনেন, কার কথা কার কাছে শুনবেন? আমি ফোন করেন, ফোন করি আমি।
আপনি, আমি ফোন করবো না, আমি বলি, আমি বলি, আমার কথা শোনেন, আপনি আমার কথাটা শোনেন।
আপনি এটা আপনি করেন না, তুলতে যান না।
আপনি আমাদের দিশার উপরে ফোন দেন, ওনারা আমাদের নিষেধ করুক, আমরা আসবো না।
রবিউল ভাই আপনার বলেছে
হ্যাঁ হ্যাঁ, না আমাদের বলেছে কি কালেকশন করতে।
কোথায়?
সুদের চাদরে কৌশলে অসহায় মানুষকে জিম্মি করে চলছে এসব এনজিওগুলো। টাকা দিয়ে টাকার ব্যবসা করা মাত্র। আমরা না হয় ওই বিষয়ে পরেই কথা বলবো। প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন কুষ্টিয়ার সচেতন মহল।
শোনা রে, ডিসি বললো, মন্ত্রী বললো, কি বললো, কেউ ইয়ে করবি না রে।
শুয়ে রয়েছে, ডাকবেন?
ওই সমিতি আলাদা ছাড়া কেউ গরিব মানুষের পাশে কেউ ওইবার তো প্রথম হলি তার সরকার তিরান মিরান দিছিল, এবার কি কারো দেশ একমত কারো দিবি না।
না দাঁড়াচ্ছেন আর কই পাশে, পাশ পাশে দাঁড়াচ্ছেন কই? একটু পাশে দাঁড়ানো বলে শোন।
এরা এর ভিতর লোন থাকছে, পাশে দাঁড়াচ্ছি না, পাশে টাকাটা দিতে বলেছি, কাছে কাছে দিতে বলিনি। আম খাই খাই মুখ তো গোল।